অনেক অনেক ধন্যবাদ।
আমরা তার কথা আমরা নিয়ে যাব আজকের, এবং আমরা তার কাছে ইউটিউব এবং ফেসবুকে আমরা তাকে এরকম একজন মানুষকে আমরা পেয়েছি, আমরা দারুণভাবে গর্বিত। জোর করে তালি। এবং একজন বিশিষ্ট সমাজকারকে পেয়ে ভীষণ আনন্দিত। এরপর মোটিভেশনাল স্পিকার আমাদের মধ্যে এসে রয়েছে, আমাদেরকে কিভাবে চলবো তার পরামর্শ। গ্রেট স্যারকে আমরা সম্বর্ধনা জানাই। অ্যানুয়াল বাৎসরিক অনুষ্ঠান, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া আমাদের কল্যাণমূলক কাজে আসুক। ফরিদ জমাদার সাহেব, আমরা স্যারকে ছেড়ে দেবো, সেই জন্য আমরা একটু সংক্ষিপ্ত।
প্রিন্সিপাল সুব্রত ঘোষ মহাশয়, আর যাদের ঐকান্তিক প্রচেষ্টায় বা যার আমন্ত্রণে আমরা এসেছি, হাবিবুর রহমান ভাই বন্ধু, একটু আগেই যেটা দেখলাম এই ড্রামার মধ্য দিয়ে আমাদেরকে সতর্ক সতর্ক করেছে। আমরা অনেক কিছু শিখলাম বাচ্চাদের এই পারফরমেন্সে। আমাদের মোবাইল, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া কতটা ক্ষতিকারক, কিন্তু তারপরেও মোবাইলের গুরুত্ব আছে, ইন্টারনেটের গুরুত্ব আছে, সোশ্যাল মিডিয়ার গুরুত্ব আছে।
ফ্রম লাস্ট ইয়ার, তাই তো? Last year the sun is shining from last year, মানে গত বিগত এক বছর ধরে এই সূর্য কিন্তু উজ্জ্বল হয়ে আছে আপনাদের মাঝখানে। Their achievement, their growth depends on the educations, effort of the teachers. ওনাদের স্কুলের যে অ্যাচিভমেন্ট, যে গ্রোথ, সব কিছু the management staffs, the teachers, talented teachers depends on them. আপনাদেরকে জানতে হবে যে সমাজের বুকে বিভিন্ন রকম আমরা শিক্ষার সঙ্গে এগিয়ে যাচ্ছি।
কম্পিটিটর এক্সামগুলো যেগুলো হয় আঞ্চলিক ভাষায় আর হচ্ছে না, সেক্ষেত্রে বাংলা ভাষার স্টুডেন্টসরা অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফেলিওর হচ্ছে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজ হাড়োয়ার বুকে আমার খুব পূর্ব পরিচিত ফারুক ভাই এবং হাবিবুর ভাই সাহেব যে উদ্যোগ নিয়েছেন, আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই ছোটোবেলা থেকেই যে উদ্যোগটা নিয়েছেন ছোটদের স্কুল থেকে ইংলিশ মিডিয়াম, হাড়োয়ার মধ্যে নিশ্চয়ই বিপ্লব সৃষ্টি করবে।
না, স্কুলটাতে এসে আমার খুব ভালো লেগেছে। আপনারা দেখবেন যে কোনো একটি সিন্দুকের খুব কোনো একটি সিঙ্গু সিন্দুক যেখানে খুব দামি হীরা জহরত সোনা দিয়ে মোড়া একটা বিরাট একটা মূল্যবান সিন্দুক রয়েছে, এবং সেই সিন্দুকটা কখনো দেখবেন না যে একটিমাত্র সংখ্যা দিয়ে খোলে। সেই সিন্দুকটা খুলতে গেলে অনেকগুলো সংখ্যা লাগে, অর্থাৎ পাসওয়ার্ড লাগে। তো একটি বিরাট সোনা দানা হীরা জহরতে মোড়া একটা সিন্দুককে খোলার জন্যে একটা পাসওয়ার্ডে যখন হয় না, একটা সংখ্যাতে যখন হয় না, অনেকগুলো সংখ্যা নিয়ে একটা পাসওয়ার্ড লাগে খুলতে, যাতে করে সেটা খোলা কঠিন হয়, কারণ সেটা কি অনেক দামি জিনিস হয়। ঠিক তেমনি কোনো একটি ছাত্রের মধ্যে একটা গুণ থাকলে সে আসলে তার বিকাশ এবং বৃদ্ধি এবং খুব বড় জায়গায় যাওয়া কঠিন হয়ে যায়। ওই অনেকগুলো সংখ্যার মধ্যে অনেকগুলো গুণ লাগে। যেমন একটি ছাত্রের সে পরিশ্রমী হবে, স্বপ্ন দেখবে, বাবা মাকে সম্মান করবে, সে বড়দেরকে সম্মান করবে, টিচারদেরকে রেসপেক্ট করবে এবং সে স্বপ্ন দেখবে ভবিষ্যতের। এরকম অনেকগুলো গুণের মিশেলে একটি ছাত্র আসলে অনেক বড় জায়গায় আস্তে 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 যেতে পারে। আমি এখানে সেই কথা বলবার চেষ্টা করেছি যে একটি ছাত্রের মধ্যে অনেকগুলো গুণকে আমরা যদি ইমপ্লিমেন্ট করে দিতে পারি, সে আস্তে আস্তে উত্তরোত্তর উত্তরণের পথে চলে যাবে। বাবা মায়েদেরকে বলেছি, তাদের কিছু কাজ দিয়েছি একটি সন্তানের বেড়ে ওঠার ক্ষেত্রে, যে কিভাবে তাদের সন্তানকে তারা ট্রিটমেন্ট করবে বাড়িতে। টিচারদের কয়েকটা কাজ আমি দিয়ে রেখেছি যে একটু স্বপ্ন দেখাবেন তাদের। একটা সন্তান যখন, একটা শিক্ষার্থী যখন স্বপ্ন দেখবে এবং জানবে যে এই পৃথিবীর দুশো থেকে আড়াইশোটা দেশের এবং আটশো কোটি থেকে নশো কোটি মানুষের মধ্যে আমার একটা দুর্দান্ত অবস্থান রয়েছে এবং এই ফুল অফ অপরচুনিটি থেকে আমি একটা অপরচুনিটি নিতে পারি, তখন সে আস্তে আস্তে সে পড়ায় মনোযোগী হবে, সে আস্তে আস্তে ভালোত্বের দিকে যাবে। এই কথাগুলো তাদের বললাম। আমার মনে হয় কি কোনো না কোনো বাবা মা আজকে কথা শুনবে আর একটু ভালো দিকে যাবে। এই সানসিটি ওয়ার্ল্ড স্কুল আমি মনে করি যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে একটা বড় জায়গায় পৌঁছবে, যারা মাত্র সাত আট মাস শুরু করেছে এবং দুর্দান্ত কিছু এখানে পারফরমেন্স দেখলাম। এদের এদের যে বিরাট একটা কর্মযোগ্য হাবিব রয়েছে, ফারুক সাহেব রয়েছে, সুব্রত স্যার রয়েছে এবং এন্টায়ার টিম মিলে এই সানসিটি ওয়ার্ল্ড স্কুলকে একটা ওয়ার্ল্ড ওয়াইড জায়গা দেবে বলে আমি বিশ্বাস করি। এটুকুই আমি আমার অডিয়েন্স আজকে বলবার চেষ্টা করেছি। Abedin Haque Adi, motivational speaker. Thank you.
School বিগত এইট মান্থ হলো আমরা শুরু করতে চলেছি আইসিএসসি ক্যারিকুলাম অনুযায়ী আমাদের পঠন পাঠন। তো আমাদের এই অ্যানুয়াল প্রোগ্রামে বাচ্চাদেরকে নিয়ে কয়েকটি ইভেন্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন। তার মধ্যে ড্যান্স ছিল, মাইন বলে একটা প্রোগ্রাম আছে, সে প্রোগ্রামটা আপনাদেরকে আমরা দেখাতে পারিনি, সে প্রোগ্রামটা আমরা রেডি করছি বাচ্চাদেরকে নিয়ে। তো সাথে একটা দেখেছেন ফেক স্টার্টার্স, সেটাও নিশ্চয়ই দেখেছেন। তো আরও অনেক ইভেন্ট আপনারা দেখেননি, আমরা সেগুলো রেডি করেছি অলরেডি, আমাদের মঞ্চে সেই প্রোগ্রামগুলো হয়েও গেছে।
তো আমরা সত্যি সত্যি আমাদের প্রোগ্রামটা এবছরে প্রথম শুরু করেছি। কিছু ভুল ত্রুটি আমাদের হয়তো হতে পারে, সেগুলো আমি আপামর যে সমস্ত জনগণ রয়েছেন তাদেরকে আমরা মার্জনার চোখে দেখতে বলবো। এবং আমাদের স্বপ্ন এবং আশা উদ্দেশ্য আগামী দিন বৃহত্তর পরিকল্পনা, যে পরিকল্পনা নিয়ে আমরা শুরু করতে পেরেছি এবং আগামী দিন আমরা চাইছি যে এই যে ছোট্ট একটা স্কুল দেখছেন, অনেকে হয়তো ভাবছে এর মধ্যে কি হতে পারে, কি হয়, আসলে ভিতরটা না গেলে কেউ বুঝতে পারবে না। এই স্কুলের মধ্যে আমরা অনেক কিছুই শুরু করেছি। আমাদের স্কুলে কম্পিউটার ল্যাব আছে, সায়েন্সের ল্যাব শুরু করেছি এবং আমাদের যে টিচারগুলো রয়েছেন এবং উইথ প্রিন্সিপাল সত্যি খুব হেল্পফুল মানুষ, এবং আমার সঙ্গে রয়েছেন আমার দাদা ফারুক দা সহ এলাকার যে সমস্ত মানুষ আমাদেরকে সহযোগিতা করে, এই সহযোগিতার জন্য সত্যি সত্যি আমরা নিজেকে গর্ববোধ বলে মনে করছি।
কতজন?
তো আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ফিফটি প্লাস, আমাদের ফিফটি না sorry forty plus forty plus আমাদের নার্সারি থেকে ক্লাস থ্রি পর্যন্ত এবছরে আমরা পঠন পাঠন শুরু করতে পেরেছি।
কোন ক্লাস?
আগামী বছর আমরা অলরেডি অ্যাডমিশন নেওয়া শুরু করেছি ক্লাস ফোর এবং ফাইভ।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম এমডি হাবিবুর রহমান, সবাই হাবিব বলেই জানে। তো আমার ভাইস প্রেসিডেন্ট স্যার রয়েছেন এস কে শেখ ওমর ফারুক, আমাদের প্রিন্সিপাল স্যার রয়েছেন সুব্রত ঘোষ মহাশয়, এবং আমাদের রেসপেক্টেড যে সমস্ত টিচারগুলো এবং আশেপাশে যে সমস্ত সহকর্মী আমাদের রয়েছেন সকলকে সত্যি সত্যি আমাকে খুব সহযোগিতা করে।
শেখ ওমর ফারুক।
এর জন্যে সকল মানুষকে আমি খুব ভালোভাবেই দেখি আর কি।